যারা শহরে বাস করি আমরা অনেকেই ফ্ল্যাট বাসায় থাকি। বেশিরভাগ ফ্ল্যাট বাড়িতেই অনেক কর্মচারীরা কাজ করেন, যেমন বাসার সিকিউরিটি গার্ড, বিভিন্ন ফ্ল্যাটের ড্রাইভার, গৃহকর্মী ইত্যাদি। রোজার সময় তারা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন কিনা, ইফতার ও সেহরির সুব্যবস্থা আছে কিনা, রাতে নামাজ পড়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় এবং জায়গা পাচ্ছেন কিনা, এসব কিছু নিশ্চিত করা কিন্তু সেই বাড়ির বাসিন্দাদেরই দায়িত্ব। যখনই আমাদের বাসায় একটু ভালো ইফতারের আয়োজন হবে, আমরা কিন্তু এর একটি অংশ বাসায় কর্মরত ভাই বোনদের সাথে শেয়ার করতে পারি। এবং যে কারো জন্য খাবার পাঠানোর সময় ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাকে দিয়ে পাঠানো যেতে পারে। এতে করে বাচ্চাও শেয়ার করার আনন্দ উপভোগ করতে পারবে এবং তার মাঝে এই মূল্যবোধগুলোও তৈরি হবে। অবশ্যই রমাদান মাসে মানুষকে খাওয়ানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে দরিদ্র মানুষেরা, যাদের পেটে এক বেলা খাবারও হয়তো ভালোভাবে জোটে না। এবং এর পাশাপাশি আমাদের আশেপাশের মানুষদের সাথেও খাবার শেয়ার করার যে পরম আনন্দ, সেটাও যেন আমরা ভুলে না যাই।